আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? দেখুন এইমাত্র বরিশাল থেকে একটা ইলিশ মাছ নিয়ে আসছে। এই যে দেখুন,
বাইশশো টাকা কেজিতে,
বাইশশো টাকা কেজিতে একটা ইলিশ মাছ নিয়ে আসছে। দেখুন, এই যে এক কেজি ষাট গ্রাম হয়েছে মাছটার ওজন।
এক কেজি ষাট গ্রাম।
এই যে দেখুন আমাদের এই নদীর মাছ। দেখুন এই যে আমাদের সুগন্ধা নদীর মাছ। মাছটা উল্টান। এই যে এই যে আমার বাপের বাড়ি থেকে আমার বাবা মা আসবে, তার জন্য নিয়ে আসছে আমার ননদ ইলিশ মাছ, বরিশাল থেকে মাত্র বাজার করে নিয়ে আসছে।
বাপের বাড়িতে আইবে বাবা।
এই যে আমাদের সুগন্ধা নদীর ইলিশ মাছ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমার কালকে আমার কালকে আমার জন্মদিন, তো কালকে আমার বেয়াই আসবে, তো তার জন্য ইলিশ মাছ আমার আম্মু এনেছে।